এই পুরুষ মানুষ, তোদেরকে বলি, শোন শোন শোন, যাইস না যাইস না, শোনা যা শোনা যা। এই দেখ এই দেখ, পুরুষ মানুষ কিসে আটকায়? এই যে ছোট ছোট সোনামণিদের ভালোবাসায় আটকায়, বুঝছস? আর মেয়ে মানুষ কিসে আটকায় জানস? টাকা পয়সা আটকায় না। তোরা তো অনেকেই বলস যে মেয়ে মানুষ টাকা পয়সা আটকায়, মেয়ে মানুষ আটকায় এই যে এই যে ছোট ছোট সোনামণিদের ভালোবাসায়।
ওই মাম মাম দাও, মাম দাও,
এই যে ছোট্ট ছোট্ট সোনামণিদের ভালোবাসা মেয়েরা আটকায়।
মাম দাও,
যদি ছোট ছোট সোনামণিদের ভালোবাসা না আটকাতো তাহলে কি হতো জানোস?
মাম দাও।
বড় বড় যারা বড় লোক তাদের ডিভোর্স হয়ে যায় কেন?
তাহলে মামা না দিতে
বড় বড় ব্যাংক ব্যালেন্স যাদের আছে তারা তাদের ডিভোর্স হয়ে যায় কেন?
আগে দে মাম
তারা একসাথে সংসার করতে পারে না কেন? কিসের জন্য পারে না? মেয়ে মানুষ আটকায় ভালোবাসায়, যত্নে, আদরে, বুঝছস? আর এই যে ছোট্ট সোনামণিদের মায়ায় মেয়ে মানুষ টাকায় আটকায় না, টাকায় আটকায় না, এটা তারা ভুল বলস।
ওই ওই আর বিমানটাকে না দিদা দিলে এটা দিয়ে দিবি।
মেয়ে মানুষ টাকায় আটকাইব কিসের জন্য? মেয়ে মানুষ আটকায় ভালোবাসায়। তারা মেয়ে মানুষকে একটু ভালোবাসিস, দেখবি মেয়ে মানুষেরা কোথাও যাবে না তাদেরকে ছেড়ে। মেয়ে মানুষ ভালোবাসায় আটকায়, বুঝছস? মেয়ে মানুষকে বেশি বেশি করে ভালোবাসবি, যত বেশি বেশি করে ভালোবাসবি মেয়ে মানুষেরা ততই তাদেরকে ভালোবাসবে। স্বামীরা শোনো শোনো, শুধু বউদেরকে ভালোবাসবা, শুধু বউদেরকে ভালোবাসবা, বউরা তোমাদেরকে ভালোবাসবে, ছেড়ে যাবে না, জীবন দিয়ে দিবে তোমাদের জন্য, বুঝছ?
আগে এটা দিদা দাও। না, তিনটা দিলাম। আর কি নাই? নাই, দিদা দাও আগে, আগে দিদা দাও।
এই যে যে ছোট ছোট বাচ্চাদের মায়ায় তারা কখনোই ছেড়ে যাবে না।
আমি একা একা দিদা দাও।